আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমরা একটা মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি। মূলত এটা নিচু জায়গা, নিচু এলাকা। এখানে আমরা মিস্টার ভুট্টু সাহেবকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। ওনার স্ত্রী এবং মেয়েকে নিয়ে ওনার খুবই থাকার কষ্ট হতো। তো আল্লাহর রহমতে আপনাদের পাঠানো টাকা পয়সা দিয়ে তাদের ঘরটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে স্যার।
কাজ তো শেষ না?
হ্যাঁ, কাজ হয়ে যাবে পর্যন্ত শেষ।
তো চলেন যাই।
আসেন।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মেয়ে আছে আর মেয়ের মা যে আসতেছে।
তো প্রচণ্ড গরম, এদিকে বৃষ্টির পানি না, তো একটু বৃষ্টিতে এখানে আমরা যে রাস্তাতে হেঁটে যাচ্ছি এদিকেও কাদা হয়ে যায়, পানি জমে যায়। বাড়িটা বেশ কয়েকদিন আগে কমপ্লিট হয়েছে, কিন্তু কাদার কারণে, বৃষ্টির কারণে আমরা আসতে পারি নাই। আজকে একটু কমেছে, তারপরও দেখতে পাচ্ছেন বেশ টাকা বেশ কাদা হয়ে আছে। এগুলা কি
এগুলো যে ওদের ওই যে আপনার বারো রবিউল আওয়ালেরই বানাইছে,
বিহারি? এগুলো কারা লাগাইছে?
ওগুলাই আমার বাড়ির পাশেই লাগাইছে, নবীজির জন্মদিন হয় প্রতি বছর।
কারা লাগিয়েছে এগুলো বলেন তো?
এই যে নাইম মিস্ত্রি।
মানে এখানে বিহারিরা থাকে তাই তো?
হ্যাঁ, এই যে একজন বিহারি আছে।
হুম।
ওনারা হচ্ছে এই যে নবীজি জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানটা করে থাকে।
জি জি জি,
হ্যাঁ,
এটা তো শেষ, তারপরেও এটা লাগানোই আছে।
হ্যাঁ, ওটা ভালো স্যার।
এক বয়স
হ্যাঁ, সময় পাচ্ছে না তাই খুলতেছে না।
হ্যাঁ
তাও এক বছর থাকবে মনে হয়।
তাই?
না না, কিছুদিনের ভিতরে খুলে ফেলবে।
খুলে ফেলাতে পারে মনে হয়।
তোমার মা কই?
মা এখনো আসেনি,
কোথায় গেছে?
আসতেছে,
আসতেছে মা,
কোথায় গেছে?
কাজে গেছে,
আসবে না?
আসতেছে।
আসছে।
এটা হচ্ছে আপনাদের ঘর তাই তো?
জি স্যার,
এগুলা কি বালির বস্তা দিয়েছেন?
জি স্যার।
পানি এখনো তো সামনে আছেই।
আচ্ছা স্যার,
বৃষ্টি সেই তিন চার দিন আগে বন্ধ হয়ে গেছে, তারপর তো শুকায়নি
বসলো বন্ধ হয়েছিল স্যার, এই পর্যন্ত পানি হয়েছিল, এই যে পর্যন্ত পানি হয়েছিল, এই পর্যন্ত।
কোন পর্যন্ত। তাই
জি
আলহামদুলিল্লাহ আমরা ওনাদেরকে এক রুম করে ঘর করে দিতে পারছি। আপনাদের আগের যে ঘরটা ওখানে
জি স্যার, ওটা ওরকমই পড়ে আছে স্যার পানি।
ওরকমই পড়ে আছে।
হ্যাঁ,
জায়গাটা কি আপনাদের ওটা?
না না না, ওটা জমশেদের শ্যালোর ঘর।
তাহলে আর এই জায়গাটা তো আপনাদের, কষ্ট করে কিনছিলেন, কিন্তু অনেকদিন পরে ছিল, ঘর দিতে পারতেছিলেন না।
হ্যাঁ, এটা আমাদের স্যার। জি স্যার। না, এটা প্রায় চার বছর পড়েছিল।
আপনি এখন কি কাজ করেন?
আমি স্যার ওই যে টুকটাক করে ওই যে প্লাস্টিকের বই মই বেশি, ওই যে সেদিন কথা বললাম যে একশো পনেরো টাকা কামাই করে আসছি,
কতক্ষণে?
তাও তো বেলা দেড়টা বাজে গেছিলো।
আর বউ কি করে?
ওই যে আপনার ওই যে এখানে খড় মেয়ের ম্যাচে, এখানে একটা ম্যাচ আছে, ওখানে রান্না করে।
আসবে এখন উনি?
হ্যাঁ, আসতেছে।
খোঁজ দেওয়া হয়েছে?
হ্যাঁ,
তো বউর টাকা আর আপনার টাকা মিলেই খাবারটা কোনো মতো চলে?
কোনো রকম স্যার না, ওই ওটা মানে লজ্জার ব্যাপার বলা যায় না, ওটা ওখান থেকে একটা ভাত মাত নিয়ে আসে, এদিক দিয়ে টুকটাক চলে যায়।
হুম।
আর এই যে যা হয়, আমার ওষুধ কেনা লাগে, ওর ওষুধ কেনা লাগে, খুব মানে এমন একটা সমস্যা স্যার, পৃথিবীতে বাইচে থাকা সে না থাকে ভালো।
তারপরেও সমস্যা দিয়ে তো মানুষের জীবন ভরা, তারপরেও তো আলহামদুলিল্লাহ বলতে হবে।
জি স্যার, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আল্লাহ।
আর আপনাদের যে মেইন সমস্যাটা ছিল, আপনাদের ঘর ছিল না, খুবই একটা খারাপ পরিবেশে থাকতেন।
জি স্যার। হ্যাঁ জি স্যার।
আল্লাহর রহমতে সেটা তো একটা হলো, ছোট হলো একটা আল্লাহ ঘর দিল।
হ্যাঁ আল্লাহর রহমত যত আল্লাহর কাছে যা যতটুকু হয়েছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
সেটাই। তুমি তো আর পড়াশোনা করো না, না?
না, এখন মাদ্রাসায় যাই।
তোমার এই ঘরে এখন থাকা শুরু করো না, তাই না?
না।
এখন ওখানে থাকতেছো।
হুম।
নিচে লেপ লেপেন নাই কেন? লেপতে হবে তো নাকি?
হ্যাঁ ধরতে হবে স্যার,
কবে লেপবে?
মাটি মুটি নাই এজন্য।
ও কাদা, এজন্য মাটি তুলতে পারতেছেন না, তাই তো?
জি স্যার। জি জি স্যার। জি হ্যাঁ, ওই যে ওখানে সেদিন এক কোদাল মাটি তুলতে গেছে, বাড়িওয়ালা ওই জমিওয়ালা এসে বলছে তুমি মাটি মুটি তুলো না আমার এখান থেকে।
শুকাইলে তারপরে মাটি তুলে লেপবেন। নিজেদের জমি থেকে উঠান, যদি একটু শুকাক, পানি শুকাক তারপর।
হ্যাঁ তো পানি না হলে পানি পানি না ছাড়লে স্যার কী করবো?
আপাতত আপনি বাড়ি পাহারা দেওয়ার জন্য আপাতত এই চট পেরে এখানে আছেন, তাই তো?
জি স্যার। জি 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 স্যার।
ঘর বাড়ি ঠিক করে বা চকি টকি নিয়ে এসে থাকবেন। আচ্ছা, এই ছিল ওনার পরিবেশ। দুইটা জানালা দিয়ে ছোট্ট করে একটা ঘর করা হয়েছে। আচ্ছা, বাইরে আসেন, ভিতরে প্রচন্ড গরম।
হ্যাঁ স্যার।
আর এখানে যেহেতু নিচু এলাকা, একটু বৃষ্টিতেই দেখেন চার পাঁচ দিন আগে বৃষ্টি কমে গেছে,
জি স্যার, পানি তো এই যে এই যে আপনি ঈদ বরাবর পানি আসছিল।
এখনো পানি আছেই। এখানে মানে একটা বড় খাদ ছিল তো না,
জি স্যার, এই যে ওখান থেকে মাটি কাটি এখানে দেওয়া হয়েছিল।
পরে বালি দিয়েছেন, এক ট্রাক বালি আনা হয়েছিল, বড় ট্রাক, ঘরে হয়ে পরে মানে গর্ত ভর্তি করছেন, তাই তো?
জি স্যার। হ্যাঁ একটা হ্যাঁ এইটুক দেওয়া হয়েছে। জি স্যার। জি
আসার রাস্তাতে পানি ছিল তাহলে, তাহলে কিভাবে তাহলে কিভাবে যা আসা করছিলেন?
হ্যাঁ, রাস্তা পানি পুরো, এই যে পানি এখনো আছে, এই যে পানি আছে এখনো।
তাহলে কিভাবে যা আসা করছিলেন?
কি করবো স্যার, এরকম যাওয়া আসা করি। এই যে বাধা হয়েছিল এটা ধুয়ে নামিয়ে গেছিলো। সাতশো টাকা দিয়েছিলাম, ওই যে লোকে শামসুলেক ওর বাইরে দিয়েছিল, বাইরে দেওয়ার পর আবার পানি আসছে, আসার পর আবার ধুয়ে নামিয়ে গেছে,
হ্যাঁ হুম হুম দোয়া বাঁধছিলেন, পানি এসে আবার ধুয়ে নেমে গেছিল, আমার বাধা লাগছে।
ধুয়ে নামিয়ে গেছে। জি আবার বাধা লাগছে।
কোথায় গেছিলেন?
কাজে গেছিলাম বা বাসায়,
বাসায় না মেসে?
ওই ম্যাচ বাসাতে ম্যাচ পাঁচটা সালের একটু রান্না করি।
কয় টাকা দেয়?
পঁচিশশো।
কাজ শেষ?
না শেষ না, এখনো আছে, হয়নি, অর্ধেক হয়েছে অর্ধেক আছে।
দুপুরে রান্না হয়েছে ওখানে? আর বাসায় রান্না করে কিটা আপনাদের?
ওই আসে দুপুর বেলা চারটে খাবার দেয়, ওই খাবারটা ভাগযোগ করে খাই, রাতে রান্না করি যেটুকু আল্লাহ মাপায়।
ও, তা আপনাদের তো ঘর হয়ে গেল, আপনাদের ছোট হলে একটা ঘর হয়ে গেল, আল্লাহর রহমতে থাকার কষ্টটা দূর হলো, তাই না?
জি হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ দূর হয়েছে বাপ, তোমার দুয়ারে খুব খুশি হয়েছে বাপ।
খুশি হয়েছেন তো?
মনে হয় জীবনে আমি করতে পারতাম না শোনা,
হ্যাঁ, অনেকদিন তো পড়েছিল ওই জায়গাটা।
খুব কষ্ট করে আসি। ওই দেখো দেখো গা, ঘরটার মধ্যে থাকা যাচ্ছে না, ভাঙা, আরও এই বর্ষায় ভাঙি গেছে।
এখন এখানে পানি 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 শুকায় গেলে, শুকনা মাটি হয়ে গেলে মাটি দিয়ে লেপে তারপর থাকা শুরু করবেন, তাই তো?
জি জি জি
তো আপনাদের এই যে এক রুম করে একটা ঘর করা হলো,
জি
জি স্যার।
এখানে মোট খরচ হয়েছে চৌষট্টি হাজার টাকা।
জি
জি
বেলজিয়াম থেকে একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন, ঢাকা থেকে দীপু ভাই বারো হাজার টাকা দিয়েছেন, লন্ডন থেকে একজন ভাই পনেরো হাজার টাকা দিয়েছেন, আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলী আফরিন এই তিনজনের পক্ষ থেকে তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাদেরকে মালিক আল্লাহ তাদের
তাদের পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন। মান্ধার বাড়ির মালেকা আপু দুই হাজার টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন চার হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যে চাও দয়া করি চাও, তোমার আল্লাহ ভালো বাচ্চা যেন সুখে শান্তিতে রাখে, তোমাকে দেওয়ার তৌফিক যেন দেয়। জীবনে এরকম ঘর করতে পারতাম না, বহুত কষ্ট করে একটা শ্যালো ঘরে পড়ে আছি শোনা। আজ পরে এই ইতিম টুকলিয়ে কিছু করতে পারিনি, এখন পরের কর্ম করে এক গেলা আনি তাই খাই, তাছাড়া আমার মতো কর্ম করার মতো কোনো সাধ্য নাই শোনা। আল্লাহ তুমি তাদের দোয়া করো, তাদের তৌফিক দিয়ে দেওয়ার মতো তারা যেন এরকম গরিব দুঃখীরে বাঁচা রাখে, শান্তিতে রাখে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি খুব শান্তি দিছ, তোমাকে আল্লাহ ভালোবাসুক। বহুত কষ্ট করেছি,
যারা দিছে আল্লাহ পাক তাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আল্লাহ যেন তাদেরকে আরও দেওয়ার মতো তৌফিক দান করে। আমার মতো যারা গরিব অসহায় আছে আল্লাহ তাদের কাছে জন আল্লাহ তারা জন এরকম সাহায্যের হাত বাড়ায় সবাইকে দেয়।
প্রীতম ঢুকলে বহুত কষ্ট করেছি।
এই যে।
এই এক হেঁটু পানির মধ্যে থাকি, তাও কিছু করলে এবার পানি আসে, ঘরের দিকে তাকা দেখো গো বাপ কি অবস্থা, থাকা যায় না, সারাদিন ওই বারান্দায় পড়ে থাকি।
এখন তো অবস্থা পরিবর্তন হয়ে গেল, এখন যদি লেপলে
হ্যাঁ এখন আল্লাহ দিলে একটু ইয়া করে থাকতে পারবো আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তাদের তৌফিক দিও দেওয়ার মতো, তাদেরকে আল্লাহ ভালোবাসো।
তো আমরা সবসময় এরকম স্থায়ী সমাধানের চেষ্টা করি, ঘর বাড়ি করে দেয়া, মানুষের ইনকামের ব্যবস্থা করে দেয়া। এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন সবার সাথে, সবারই দেখা উচিত একটা কষ্টে থাকা মানুষ কিভাবে সবাই মিলে তার পাশে দাঁড়ালে কিভাবে তার কষ্টটা কমে যায়, তার দুরবস্থা দূর করা সম্ভব। এটা আবারও প্রমাণ হয়ে গেল। আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা এই কাজগুলা আমৃত্যু পর্যন্ত করে যেতে পারি।